সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আরও একটি ঈশ্বরের বাক্য নিয়ে তো আমরা আসুন আমরা সবাই বাক্যের জন্য প্রার্থনা করি। তো ঈশ্বর যেন আমাদের খুব সুন্দর বাক্য দেন, আমাদের যেন বুঝতে সাহায্য করে, বলতে সাহায্য করে। তো সেই জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো হালেলুয়া, হে স্বর্গময় জীবন্ত পিতা, আমি তোমার ছোট দাসী প্রভুকে তোমার চরণতলে প্রার্থনা করি। প্রভু যীশু তোমায় ধন্যবাদ দিই, তুমি মহান, তুমি সর্বশক্তিমান ঈশ্বর প্রভু, সেই জন্য তোমায় ধন্যবাদ দিই প্রভু। প্রভু তুমি সেই সুন্দর সময় দিয়েছো প্রভু তোমার বাক্য বলবার জন্য প্রভু তুমি আশীর্বাদ করো প্রভু। প্রভু এই মুখকে তুমি আশীর্বাদ করো প্রভু। কি বাক্য হবে প্রভু আমি জানি না প্রভু, তুমি জানো প্রভু। প্রভু তুমি খুব সুন্দরভাবে বাক্য দেবে, আমাদের বুঝতে সাহায্য করবে প্রভু, আমাদের কর্ণতে হৃদয়ে গাঁথতে সাহায্য করবে প্রভু। প্রভু আমরা সারাদিনে অনেক জাগতিক খাদ্য খেয়েছি প্রভু, কিন্তু আমাদের আত্মার খাদ্যের প্রয়োজন আছে প্রভু। তুমি আমাদের সে বাক্যকে বুঝতে সাহায্য করো প্রভু, তুমি আশীর্বাদ করো প্রভু, তুমি সঙ্গে সাথে থেকো প্রভু, তুমি আশীর্বাদ করো প্রভু। তাই এই ছোট তাই এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। তো আজকের বাক্য ইষ্টের চার অধ্যায় ষোলো পদ, বাক্যটি পাঠ করব। তখন ইষ্টের মর্দখয়কে এই উত্তর দিতে আজ্ঞা করিলেন, তুমি যাও, শূশনে উপস্থিত সমস্ত যিহুদিকে একত্র করো এবং সকলে আমার নিমিত্ত উপবাস করো। তিন দিবস দিনে ও রাত্রিতে কিছুই আহার করিও না, কিছু পানও করিও না। তো ইষ্টের কি সেই মর্দখয়কে তাদের সংকট এসেছিল, তো সেই ইষ্টের মর্দখয়কে আজ্ঞা করলেন যে তোমরা যাও, শূশনে উপস্থিত সমস্ত যিহুদিকে একত্র করো এবং তোমরা সকলেই কি সেই প্রভু যিশুর নিমিত্ত উপবাস করো, তিন দিন উপবাস করো, দিনে ও রাত্রিতে তোমরা কিছু আহার করিও না। হালেলুয়া। তো ঈশ্বরের বাক্য, ঈশ্বর বলছেন যে দিনে ইষ্টেরকে মর্দখয় আজ্ঞা করেছিলেন, ইষ্টের মর্দখয়কে আজ্ঞা করেছিলেন যে তোমরা উপবাস করো তিন দিন, দিনে ও রাত্রিতে কিছুই আহার করিও না এবং কিছু পানও করিও না, আর আমিও আমার দাসীরাও তদ্রূপ উপবাস করিব। সেই মর্দখয়কে যে তাহারাও কি উপবাস করবে, এইরূপে আমি রাজার নিকটে যাইব, তাহা ব্যবস্থা বিরুদ্ধ হইলেও যাইব। তো সেই ঈশ্বরের বাক্য বলছে যে সে রাজার নিকটে যাইবে এবং ব্যবস্থা বিরুদ্ধ হইলেও যাইবে, আর যদি বিনষ্ট হয় হইবে। পরে মর্দখয় গিয়া ইষ্টের সমস্ত আজ্ঞানুসারে কার্য করিলেন। সেই মর্দখয় ইষ্টের ইষ্টের যে মর্দখয়কে যে আজ্ঞা করেছিলেন যে উপবাস করো, দিনে ও রাত্রিতে কিছু আহার করো না, সেই সমস্তই কি সেই মর্দখয় পালন করেছিল, সেই আজ্ঞানুসারে সে কার্য করেছিল।
সে আজ্ঞানুসারে চলেছিল মর্দখয়। তো সেই জন্যই কি মর্দখয় লাস্টে ঈশ্বরের আশীর্বাদ দেখতে পেয়েছিল। তো ঈশ্বরের বাক্য, ঈশ্বর আশীর্বাদ করুন সবাইকে। জয় যিশু, hallelujah, praise the Lord, amen.